সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আজকে আমরা নিয়ে চলে এসেছি bistar porimap অধ্যায়ের অনুশীলনীর 3 নাম্বার প্রশ্নটা। প্রশ্নটা চলো একবার দেখে নেই। প্রদত্ত উপাত্তের গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়। তো গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়, এটা কিন্তু আমরা আগের ভিডিওগুলোতে করিয়েছি, সেখান থেকে তোমরা সিরিয়াল ওয়াইজ শুরু করবা, তাহলে তোমাদের বুঝতে কিন্তু অনেক সুবিধা হবে। আর যারা এটা প্রথম ভিডিও দেখছো তাদেরকেও যাতে সহজে বুঝাতে পারি, চলো শুরু করি। তো এখানে দেখো তোমার হচ্ছে দেওয়া আছে এক্স, এক্স মানে হচ্ছে কতগুলো সংখ্যা দেওয়া আছে, এবং এফ দেওয়া আছে, যেটাকে আমরা হচ্ছে গণসংখ্যা বলতে পারি, ঠিক আছে? তো এই যে যে সংখ্যাগুলো দেওয়া আছে আর এক্স আর এফ দেওয়া আছে দুইটা, এতটুকু দেওয়া আছে। আগে কিন্তু আমাদের হচ্ছে মধ্যক, আমরা যে মধ্যকটা বের করতাম, গড় তো আমরা যে কোনো ওয়েতে বের করে নিব, কিন্তু মধ্যক যেটা বের করেছে আগে, সেই মধ্যকটা ছিল জোড় সংখ্যা অথবা বিজোড় সংখ্যা, ছোট থেকে সাজিয়ে নিয়েছি। কিন্তু এখন আমাদের মধ্যকটা অন্যভাবে বের করতে হবে, এবং এই মধ্যকটা অন্যভাবে বের করতে হবে বিধায় হচ্ছে আমাদের সূত্রটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এবং সূত্রটা কি হবে দেখো, গাণিতিক গড় থেকে নির্ণীত গড় ব্যবধানের সূত্রের মধ্যে একটা নতুন করে হচ্ছে এফ গুণ করতে হচ্ছে। এফ মানে কি, এই যে 2, 0, 15 এই সংখ্যাগুলা। আর ঠিক একইভাবে আবার একইভাবে গড় ব্যবধানের যে সূত্রটা সেটার মধ্যে কিন্তু এফ নতুন আসছে, হ্যাঁ, যে এফ দিয়ে তোমার গুণ করতে হচ্ছে। আবার মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধানেও আমার এফটা দিয়ে গুণ করতে হচ্ছে। এই মধ্যকটা কিভাবে বের করব আমরা সেটাই আজকে শিখব শুরুতে, যে মধ্যক এখানে কিভাবে বের করব। তো চলো আমরা প্রথমে শুরুতে চলে যাই। এখানে এক্স যেটা দেওয়া ছিল প্রশ্নতেই দেওয়া আছে, তুমি শুধু এক্স এর যে সংখ্যাগুলা সেটা বসাবা। প্রথমে ছিল তোমার 60, তারপরে ছিল 61, তারপরে 62, তারপরে হচ্ছে 63, 64, 64, 65, 66, 67, এই সংখ্যাগুলো দেওয়া ছিল। এবার হচ্ছে এফ কত কত ছিল, এফটাও তুমি দেখে নিবা কত ছিল। যে ঘরে 60 ছিল সেই ঘরে এফ ছিল হচ্ছে 2, তারপরে ছিল 0, তারপরে ছিল 15, তারপরে ছিল 30, তারপরে ছিল 25, তারপরে ছিল 12, তারপরে 11, তারপরে ছিল 5। আমরা বের করব হচ্ছে এফ এক্স। তো এফ এক্সটা দেখতেই পাচ্ছ এফ আর এক্স গুণ আকারে আছে, এইটা আর এটা গুণ করে দিলেই এটা বের হয়ে যাচ্ছে। এখন গুণটা তুমি এই যে ক্যালকুলেটরে আমি নিয়েছি সামনে, এখানে দেখো এই যে 60 গুণ 2, 60 গুণ 2, এটা চলে আসছে 120। এখানে তুমি 120 বসিয়ে দিবা, 120। সেমভাবে আবার 61 আর 0 গুণ করলে শূন্যই হবে, পৃথিবীর সাথে 0 গুণ করলেও 0 হবে। এবার 62 আর 15 এভাবে সিরিয়ালি সবগুলো গুণ করে নিবে। নিয়মটা কি, যে এটার সাথে এটা জাস্ট গুণ করে নিবে। এরকম করে বাকি সংখ্যাগুলো আমরা লিখে নিব। 930, তারপর হচ্ছে 1890, তারপরে আসবে তোমার 1600, তারপরে হচ্ছে 780, তারপরে হচ্ছে 726, আর হচ্ছে 335। এখন আমরা যে মধ্যকটা বের করব, মধ্যকটা বের করার জন্যই আমাদের এত কিছু। তো এই মধ্যকটা বের করার জন্য আমাদের ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। ক্রমযোজিত গণসংখ্যাটা তোমরা ছোটবেলায় করে এসেছো, তারপরেও এটা আমরা ভুলে যাই, ঠিক আছে? ক্রমযোজিত গণসংখ্যা বাংলাতেও লিখতে পারো, চাইলে এখানে একটা সি ডট এফ লিখতে পারো, ঠিক আছে? তো সি ডট এফ। এখন ক্রমযোজিতটা কিভাবে বের করে? ক্রমযোজিতটার নিয়ম হচ্ছে প্রথমে যেই গণসংখ্যাটা থাকে, অর্থাৎ 2 আছে, এই 2 লিখবা, এই যে এই সংখ্যাটা এখানে লিখবা। এরপর এই দুইটা সংখ্যা যোগ করে এখানে লিখবা, অর্থাৎ 2 আর 0 যোগ করলে কত হবে? তাহলে ক্রমযোজিতটা আমরা কিভাবে বের করছি চলো আবার দেখি। সেটা হচ্ছে যে প্রথমটা 2 এর 2 থাকবে, তারপরে 2 আর 0 যোগ করে আমরা কত লিখব? 2 লিখব, অর্থাৎ এই দুইটা যোগ, যোজিত মানে হচ্ছে যোগ। আবার এই তিনটা যোগ করে এখানে লিখবো, তাহলে 15 আর 2 যোগ করলে আমাদের হবে হচ্ছে 17। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে নেই, সেটা হচ্ছে অনেক গাইডে তোমরা যদি উত্তর মিলাও বা করতে নিয়ে যদি মিলাতে চাও, দেখবা এখানে 2 এর পরিবর্তে 0 দিয়ে দিয়েছে, তারা হয়তো এটা টাইপিং মিস্টেক বা হচ্ছে তোমার এডিট করতে গিয়ে ভুলটা করেছে, কিন্তু তোমরা কিন্তু খাতায় ভুলেও এই মিস্টেকটা করবা না, ঠিক আছে? এরপরে আবার আমাদের এই হচ্ছে 2 15 0 15, আবার হচ্ছে 30 যদি আমি যোগ করি তাহলে আমার হচ্ছে আসবে, এরপরে আমার আসবে হচ্ছে 47। তারপরে আবার তুমি যদি 30-এর সাথে পরে 25 যোগ করো, মানে এই সব কটা যোগ করো, তাহলে চলে আসবে হচ্ছে 72। তারপরে আবার সেই অ্যান্সার এটুকের অ্যান্সারের সাথে আবার 12 যোগ করলে তোমার চলে আসতেছে 84। এভাবে তুমি কন্টিনিউ করতে থাকবা। তারপরে আসবে তোমার হচ্ছে 95 এবং শেষেরটা তোমার আসবে 100। তুমি শুধু এইটা দেখবা যে তোমার শেষে 100 এসেছে কিনা, ঠিক আছে?
এবার শেষে 100 আসলে তুমি এইখানে এই সংখ্যাগুলো একটু যোগ করে দিবা যে n সমান সমান কত আসে, n সমান সমান 100 হবে। আর হচ্ছে এই ঘরটা একটু যোগ করে দিবা, fx এর ঘরটা। এই fx এর ঘরটায় হবে তোমার হচ্ছে 6381। হ্যাঁ, এটাকে তুমি সামেশন অফ fxও লিখতে পারো, আমাদের এখানে জায়গা নেই তাই লিখছি না। এইবার এই যে সূত্রটা লিখেছি সূত্রতে এই মানটাকে এটা দিয়ে ভাগ করে দিবা, ঠিক আছে? তাহলে তুমি গাণিতিক গড়টা পেয়ে যাচ্ছ। আমাদের হচ্ছে 6381কে আমরা ভাগ করছি 100 দিয়ে, হ্যাঁ, ভাগ করলে আমাদের গাণিতিক গড় বের হবে 63.81, ঠিক আছে? এটা হচ্ছে গড়, খেয়াল রেখো। হ্যাঁ, এরপর আমরা মধ্যকে চলে যাচ্ছি। এরপরে আমরা লিখব এখানে আমাদের গণসংখ্যাটা ছিল n, n সমান সমান ছিল 100। তো 100টা সংখ্যাকে আমরা 2 দিয়ে ভাগ করে নিব, মধ্যক মানেই হচ্ছে 2 দিয়ে ভাগ। তো অ্যান্সারটা বের হবে কত, দেখো 100 ভাগ 2 করলে কিন্তু 50 বের হবে। এখন এই যে মধ্যকটা আমরা বের করতে চাচ্ছি, মধ্যক হলো 50তম পদ, হলো 50তম পদের মান। তো 50তম পদের মান কিভাবে বের করব, তাহলে নির্ণেয় মধ্যক লিখতে পারি, দেখাচ্ছি যে কিভাবে বের করব। নির্ণেয় মধ্যক, এইটা আগে যেরকম ছোট থেকে বড় সাজাতা, হ্যাঁ, তারপর হচ্ছে জোড় হলে একরকম নিয়ম, বিজোড় হলে একরকম নিয়ম, এটা কিন্তু এখন নাই। এখন দেখো কিভাবে আমরা মধ্যকটা বের করব। হ্যাঁ, আমাদের মধ্যকটা কিভাবে বের করব, ওই যে আমাদের যে ঘরটা ছিল সারণীতে, সেই ওই যে আমাদের ঘরটা ছিল সারণীতে, সেই ঘরে আমরা চলে যাব ঘরটাতে। এখন এই বক্সটা খেয়াল করে দেখো, এইখানে তোমার হচ্ছে 60, 2, দ্বিতীয় সংখ্যা 2, ক্রমযোজিত সংখ্যা যেখানে হচ্ছে 2 আছে সেটা কোন ঘরে, সেটা হচ্ছে 60। 2 আরও 2 আছে সেটা হচ্ছে 61-র মধ্যে, 17টা সংখ্যা আছে 62-তে, আর তোমার দরকার 50, 50তম কথা এটা তো হচ্ছে 47-এ, আর তোমার 50 নাম্বারটা হচ্ছে এইখানে আছে এই 72-এর মধ্যে। হ্যাঁ, যে 47-এর পরে 50 সংখ্যাটা আসবে, 47, 48, 49, 50, তার মানে পরবর্তী ঘরে, আর পরবর্তী ঘর হচ্ছে তোমার এই 64। এই জন্য আমাদের মধ্যকটা আমরা লিখব কত, 64। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমাদের মধ্যকের মান আমরা কিভাবে 64 পেলাম সেটা নিশ্চয়ই তোমরা বুঝেছ। এখানে আমরা লিখে দিলাম 64। এরপরে আমরা চলে যাব আমাদের প্রয়োজনীয় পরবর্তী ঘর বক্সগুলোতে। এখন গড় ব্যবধান নির্ণয় প্রয়োজনীয় সারণী, এটাতে আমরা চলে এসেছি। এক্সগুলো আমরা লিখে ফেলবো তাড়াতাড়ি করে। একটা ছিল 60, 61,
62, 63, 64, 65, 66 আর ছিল 67। একটা লিখে ফেলবো।
এরপরে এই বক্সটা কিভাবে পূরণ করবা দেখো, এখানে লেখা হচ্ছে এক্স, এক্স মানে 60, আর এক্সের উপরে এই যে দাগ, এটার মানে হচ্ছে গড়। আমাদের গড় কিন্তু বের হয়েছিল 63.81। হ্যাঁ, তো 63.81 বিয়োগ করবা তুমি, এক্স হচ্ছে তোমার 60, এই হচ্ছে তুমি 60 লিখতেছো, আর বিয়োগ করতেছো হচ্ছে 63 দশমিক হচ্ছে তোমার 81 বা 81। তো তোমার অ্যান্সারটা কিন্তু মাইনাসে বের হচ্ছে 3.81, কিন্তু তুমি মাইনাসের অ্যান্সারটা লিখবা না, কারণ এই পরম মান চিহ্নের জন্য মাইনাসটা উঠে যাবে, ঠিক আছে? তাহলে তুমি শুধু উত্তরটা লিখবা, সেটা হচ্ছে যে 3.81। তো কিভাবে করেছি আবার দেখাচ্ছি। এই যে এখানে তোমার আছে 61, হ্যাঁ, এই যে এক্সের মান 61 থেকে তুমি বিয়োগ করবা হচ্ছে গড় মানটাকে, এক্সের উপরে দাগ মানে গড়, গড় কত ছিল? গড় ছিল আমাদের 63.81। বিয়োগ করলে আবারও মাইনাসে আসবে, কিন্তু তুমি মাইনাসটা দিবা না, তোমার উত্তরটা শুধু হবে 2.81। হ্যাঁ, এভাবে তুমি সবগুলো করে ফেলবে। এরপরের ঘরটা খুবই মজার। এই যে যে মানটা তুমি পেয়েছো, যে এক্স মাইনাস এক্সের উপর হচ্ছে একটা দাগ, গড় আর কি, এইটাকে তোমার শুধু এফ দিয়ে গুণ করতে হবে। এফ কত? 2, অর্থাৎ তুমি এই সংখ্যাটাকে এটা দিয়ে গুণ করে বসা দিবা। এটা দিয়ে গুণ করলে তোমার অ্যান্সার আসবে, এই যে এটার সাথে এটা গুণ করলে অ্যান্সার আসবে 7.62। আবার এটার সাথে এটা গুণ করলে 0 আসবে, 0-র সাথে কিছু গুণ করলেই 0। এরকম করে তুমি বাকিগুলোও লিখে ফেলবা। এরপরে আমাদের যে বক্সটা আছে সেই বক্সটা কি করতে হবে খেয়াল করো, এখানে এক্স, এক্স মানে কিন্তু এই যে এই 60, ঠিক আছে? আর তোমাকে নিতে হবে এম ই মানে মধ্যক, মধ্যক কিন্তু আমরা 64 পেয়েছি, কিভাবে পেয়েছি সেটা বলেছি। তাহলে তুমি 60 থেকে 64 বিয়োগ করবা, আর 60 থেকে 64 বিয়োগ করলে তোমার অ্যান্সার আসবে -4, ঠিক আছে? কিন্তু এই পরম মান চিহ্নের জন্য তুমি মাইনাসটা দিবা না, তুমি শুধু 4 লিখবা। ঠিক একইভাবে এই ঘরেও ওই যে আমাদের মধ্যক এম ই, এটার মান হচ্ছে 64, তাহলে 61 থেকে 64 বিয়োগ করলে আবারও তোমার অ্যান্সার আসবে হচ্ছে -3, কিন্তু তুমি মাইনাসটা দিবা না। এভাবে প্রত্যেকটা সংখ্যা বসিয়ে নিবে। এখন আমাদের এই ঘরের কাজ, এই ঘরের কাজটা একদম ইজি। দেখো এই যে এক্স আর হচ্ছে বিয়োগ এম ই মানে হচ্ছে মধ্যক, তো এই যে মধ্যক এই ঘরটা আমরা বের করেছি এটার সাথে শুধু এফ গুণ করে দিব, আর এফ কে এফ হচ্ছে 2, অর্থাৎ এই যে অ্যান্সারটা পেয়েছো সেটার সাথে 2 গুণ, 4 দুগুণে 8, ঠিক আছে? এই যে এই সংখ্যাটার সাথে এই যে এফ গুণ, শূন্যর সাথে শূন্য গুণ করলে, শূন্যর সাথে কিছু গুণ করলে 0, বাকিগুলো তোমরা বসিয়ে নিবা।
আমি ঘরগুলো আগে করেছি, এই জায়গাগুলো যদি আরেকটু খালি রাখতাম তাহলে সুবিধা হতো। তোমরা এখানে একটু বেশি জায়গা রেখে করবা, ঠিক আছে? তো আমরা যোগফলটা করব। এখানে তোমার মোট কয়টা সংখ্যা আছে, গণসংখ্যা, সেটাই কিন্তু আমাদের মেইন। তো গণসংখ্যা হচ্ছে আমার 100, ঠিক আছে? তারপরে তুমি বের করবা হচ্ছে এই ঘরেরটা, এইটা লাগবে তোমার যেটার সাথে এফ আছে, ঠিক আছে? আর এই ঘরটা লাগবে, অন্যগুলো লাগবে না। তো এটা যোগ করলে তুমি পাবা হচ্ছে 118.14। আর এই যে যেটার সাথে এফ আছে সেই ঘরটা যোগ করবা, মানে হচ্ছে আমাদের মধ্যকের সাথে এফ, সেটা হচ্ছে 117 বের হবে, ঠিক আছে? তুমি চাইলে সূত্র লিখেও বসাতে পারো। হ্যাঁ, আমাদের জায়গা নাই তাই হচ্ছে এভাবে বসালাম। এবার আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল যে হচ্ছে একটা পেয়েছি আমরা 118.14, এই যে এটার মধ্যে বসায় দিবা সূত্র। তুমি চাইলে এখানে এই সূত্রটা লিখে তারপরে এই যোগফলটা লিখতে পারো। এবার 118.14 আর হচ্ছে তোমার গণসংখ্যা ছিল 100, হ্যাঁ, এটা একটা ভাগ করলে তুমি অ্যান্সারটা পাবা 1.1814। তুমি দশমিকের পরে চাইলে দুইটা সংখ্যাও নিতে পারো। আর মধ্যক থেকে নির্ণীত যেই গড় ব্যবধান সেইটার মধ্যেও আমি একটু এখানে লিখছি, এটার মধ্যে হচ্ছে তুমি এইটা পেয়েছিলাম আমরা 117 পেয়েছিলাম, হ্যাঁ, এই যে 117, ওইটা বসায় দিব 117। এটাকে ভাগ করতেছো সেম একই সংখ্যা 100 দিয়ে ভাগ করলে তুমি এটার অ্যান্সার পেয়ে যাবা 1.17। এই দুইটা হচ্ছে আমাদের অ্যান্সার, একটা হচ্ছে গড় থেকে নির্ণীত গড় আর একটা হচ্ছে মধ্যক থেকে নির্ণীত গড়। আশা করি অঙ্কগুলো তোমাদের ভালো লেগেছে, বুঝতে সুবিধা হয়েছে এবং পরবর্তী ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকো।